আসসালামু আলাইকুম। Admission Journey চ্যানেলে আপনাদের স্বাগতম। সম্প্রতি বেগম বদরুন্নেসা সরকারি মহিলা কলেজের একাদশ শ্রেণীর ভর্তি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। আজকের ভিডিওতে একাদশ শ্রেণীর ভর্তি বিজ্ঞপ্তি নিয়ে পূর্ণাঙ্গ তথ্য দেওয়ার চেষ্টা করব। সেই সাথে ভিডিওর একদম শেষের দিকে বেগম বদরুন্নেসা সরকারি মহিলা কলেজ নিয়ে যাদের কোনো ধরনের আইডিয়া নেই তাদের জন্য এর লোকেশন এবং অন্যান্য তথ্য নিয়ে বিস্তারিত আলোচনা করব। আজকের ভিডিওতে যে যে টপিক নিয়ে আলোচনা করব সেগুলো হলো আবেদনের ন্যূনতম যোগ্যতা, প্রতিটি বিভাগে আসন সংখ্যা, কত মার্ক পেলে চান্স পাওয়া সম্ভব, কোনো কোটা রয়েছে কিনা, ভর্তির সময় প্রয়োজনীয় ডকুমেন্টসমূহ, হোস্টেল এবং ট্রান্সপোর্টের সুবিধা এবং অসুবিধা, ভর্তি ফি ও মাসিক খরচের পূর্ণাঙ্গ ধারণা দেওয়ার চেষ্টা করব, ক্লাসের টাইমিং এবং অধ্যয়নের মাধ্যম নিয়ে আলোচনা করব। আবেদনের ন্যূনতম যোগ্যতা। তোমরা যারা এসএসসি পরীক্ষায় বিজ্ঞান বিভাগ থেকে উত্তীর্ণ হয়েছ তাদের জিপিএ 4.50 লাগবে। যারা বাণিজ্য বিভাগ থেকে উত্তীর্ণ হয়েছ তাদের জিপিএ 4.25 লাগবে এবং যারা মানবিক বিভাগ থেকে উত্তীর্ণ হয়েছ তাদের এসএসসি পরীক্ষায় জিপিএ 4.00 লাগবে। ভিডিওর এই পর্যায়ে প্রতিটি বিভাগের আসন সংখ্যা নিয়ে আলোচনা করব। মানবিক বিভাগের টোটাল 761টি আসন রয়েছে, বাণিজ্য বিভাগের টোটাল 765টি আসন রয়েছে এবং বিজ্ঞান বিভাগের 755টি আসন রয়েছে। তাহলে তিনটি বিভাগ মিলে মোট আসন 2082টি। অনেকেরই প্রশ্ন থাকে, আপু কত মার্ক পেলে চান্স পাওয়া সম্ভব? সত্যি বলতে প্রতি বছর এসএসসি রেজাল্টের উপর নির্ভর করেই কাটমার্ক দেওয়া হয়। তবে বিগত বছরের এসএসসি পরীক্ষার ফলাফলের ভিত্তিতে একটি রেঞ্জ দেখা যায়। যেমন বিজ্ঞান বিভাগের জন্য তুমি যদি জিপিএ 5-এর একটু কম বেশি পাও তাহলেই চান্স পাওয়ার সম্ভাবনা রয়েছে। মানবিক বিভাগের ক্ষেত্রে জিপিএ 4.50-এর একটু কম বেশি পেলে চান্স পাওয়ার সম্ভাবনা রয়েছে এবং বাণিজ্য বিভাগের ক্ষেত্রে জিপিএ 4.80 একটু কম বেশি পেলে চান্স পাওয়ার সম্ভাবনা রয়েছে। ক্লাসের টাইমিং এবং অধ্যয়নের মাধ্যম। তো প্র্যাকটিক্যাল ক্লাস সহ তোমাদের মোট ক্লাসের টাইমিং হলো সকাল 9টা থেকে দুপুর 1টা 30 পর্যন্ত। অধ্যয়নের মাধ্যম, এই কলেজে শুধুমাত্র মেয়েরা আবেদন করতে পারবে, অর্থাৎ এই কলেজে ছেলেদের কোনো সিট নেই এবং অবশ্যই বাংলা ভার্সনের হতে হবে। ভর্তি পরীক্ষায় কোটা এবং উপবৃত্তি রয়েছে কিনা এটা নিয়ে অনেকে জিজ্ঞেস করে থাকো। হ্যাঁ, বেগম বদরুন্নেসা মহিলা কলেজের কোটা রয়েছে, সেই সাথে উপবৃত্তির ব্যবস্থাও রয়েছে এবং কোটার মধ্যে সংখ্যালঘু সম্প্রদায়, উপজাতি এবং সেনাবাহিনীদের সন্তানদের জন্য বিশেষ কোটার অগ্রাধিকার রয়েছে। এই পর্যায়ে ভর্তি ফি এবং মাসিক খরচের পূর্ণাঙ্গ ধারণা দিব। বেগম বদরুন্নেসা মহিলা কলেজের মাসিক বেতন 20 টাকার কম বেশি হয়ে থাকে, যেহেতু এটি একটি সরকারি কলেজ। আর ভর্তির সময় তোমার প্রায় 5,000 থেকে 6,000 টাকার মতো লাগতে পারে। ভর্তির সময় কি কি ডকুমেন্টস লাগবে? ভর্তির সময় কয়েকটি ডকুমেন্টসের মধ্যে তোমার এসএসসি পরীক্ষার মূল নম্বরপত্রের ফটোকপি লাগবে 2 কপি করে, মূল প্রশংসাপত্রের ফটোকপি লাগবে 2 কপি করে, এসএসসি পরীক্ষার রেজিস্ট্রেশন কার্ড ও প্রবেশপত্রের ফটোকপি লাগবে 2 কপি করে। পিতা মাতা অথবা স্থানীয় অভিভাবকের আয়ের সনদপত্র লাগবে। 3 কপি রঙিন পাসপোর্ট সাইজের ছবি লাগবে এবং 3 কপি স্ট্যাম্প সাইজের ছবি লাগবে। পিতা মাতা অথবা স্থানীয় অভিভাবকের ছবি ও এনআইডি কার্ডের ফটোকপি লাগবে। কোটার ক্ষেত্রে অবশ্যই প্রত্যয়নপত্র বা সনদ দেখাতে হবে। বদরুন্নেসা সরকারি মহিলা কলেজে নিজস্ব হোস্টেল রয়েছে এবং যেখানে প্রতি মাসে ন্যূনতম 2000 থেকে 3000 টাকার মতো খরচ হয়ে থাকে। ট্রান্সপোর্টের সুবিধার মধ্যে তাদের নিজস্ব 4টি বাস রয়েছে। এই পর্যায়ে যাদের বদরুন্নেসা মহিলা কলেজ নিয়ে কোনো আইডিয়া নেই তাদের জন্য এর লোকেশন জানাচ্ছি। এটি ঢাকার বকশীবাজার রোডে অবস্থিত এবং এই কলেজের সুবিধা হলো এটি একটি সরকারি কলেজ। যারা টিউশন করতে চাচ্ছ তাদের জন্য এই কলেজটি বেস্ট, কারণ এখানে খরচ খুবই কম হয়ে থাকে এবং ঢাকার মধ্যে তুমি টিউশন অ্যাভেলেবেল পেয়ে যাবা, সেজন্য তুমি এটিকে ফার্স্ট চয়েসে রাখতে পারো।